নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি রান্না করব পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। পুঁইশাক চিংড়ি রান্না করার জন্য আমি এখানে পুঁইশাকগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি পুঁইশাকগুলো প্রথমে পুকুর থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ঘরের জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। পুঁইশাক সিদ্ধ করার জন্য আমি কড়াইতে জল দেব। জলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব পুঁইশাক। পুঁইশাক দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো পুঁইশাক সিদ্ধ করার জন্য। ঢাকনা উঠিয়ে দেখব পুঁইশাক কতটা সিদ্ধ হয়েছে। এবার একটা খুন্তি দিয়ে ভালো করে ঘুটে কেটে নিব এবং দেখব যে পুঁইশাক কতটা সিদ্ধ হয়েছে। এভাবে ভালো করে নেড়ে চেড়ে তাতে দিয়ে দেবো হলুদ আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, পুঁইশাক চিংড়ি পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। পুঁইশাক দিয়ে চিংড়ি সবার খুব প্রিয় একটা খাবার। এভাবে নেড়ে চেড়ে আবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব, যাতে পুঁইশাকগুলো আরও একটু ভালো করে সিদ্ধ হয়। এবার ঢাকনা উঠিয়ে খুন্তি দিয়ে ভালো করে পুঁইশাকগুলো নেড়ে চেড়ে দেব। এভাবে পুঁইশাকগুলো ভালো করে নেড়ে চেড়ে একটা পাত্রে নামিয়ে নিতে হবে। এবার কড়াইতে তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো সিদ্ধ করা পুঁইশাক। বন্ধুরা, পুঁইশাক চিংড়ি খেতে যে এত সুস্বাদু লাগে আপনারা না খেলে কখনো বুঝতেই পারবেন না। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে এবার তাতে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না খুবই সহজ একটা রেসিপি। দেখুন বন্ধুরা, আমার রান্না প্রায় হয়ে গেছে। এভাবে ভালো করে ঘুটে কেটে এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুঁইশাক চিংড়ি দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু সেই রকম স্বাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।